ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি আমার আব্বা। আজকে শুক্রবার। আমি প্রায় সময় আব্বার নখ, দাড়ি শেভ করে দিয়ে থাকি। তো আব্বাকে জিজ্ঞেস করছিলাম, নখ কি বড় হয়েছে? আব্বা বলতেছিল, হ্যাঁ একটু বড় হয়েছে। তো আমি নেইল কাটার নিয়ে এসে আব্বার নখ কাটছিলাম আর ভাবছিলাম, ছোটবেলায় আব্বা আম্মা কত আমাদেরকে নখ কেটে দিয়েছে, জুমার দিন হাতে ধরে গোসল করে দিয়েছে। কিন্তু আমরা বড় হওয়ার পরে আমাদের কয়জনের কাছে আব্বা আম্মার সেই ছোটবেলার পরম মমতার কথা মনে থাকে বলেন তো? এমন কেউ কি আছেন বড় হওয়ার পরে ঠিক এমন করেই আব্বা আম্মাকে আপনার ছোটবেলার মতোই আপনি টেক কেয়ার করেছেন? হয়তো বা আছেন, কিন্তু সংখ্যায় কম আছেন, কিন্তু আছেন, এটা সত্য। শুধু থাকলে হবে না, প্রত্যেক ছেলে মেয়েকে তার পিতামাতার বয়স্ক অবস্থায় তাদেরকে খোঁজ খবর নেওয়া, ভালোবাসা, তাদের সময় দেওয়া, এটা অত্যন্ত জরুরি। পিতামাতাকে ভালোবাসার ব্যাপারে পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলে গিয়েছেন, এবং এটা মুসলিম হিসেবে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্য ধর্মে কি বলেছে, কি করেছে সেটা বিষয় না গুরুত্ব দিয়ে আমাদের ধর্মের গুরুত্ব হলেও আমাদের পিতামাতাকে ভালোবাসা উচিত। ছোটবেলার কথা চিন্তা করলে আমার খুব অবাক লাগে যে কত মায়া, কত স্নেহ, কত ভালোবাসা এত করতো, যেটা এখনকার সময়ে আমি অনেক পিতা মাতার মধ্যে তার পুত্র কন্যার জন্য দেখি না। মানে আমার জন্য এটা অসম্ভব ছিল। আমি প্রত্যেক পিতা মাতার দীর্ঘায়ু কামনা করছি। আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আব্বার জন্য অনেক বেশি দোয়া করবেন, আম্মার জন্যও করবেন। সবাই ভালো থাকবেন। পিতামাতার জন্য করতে পারার মধ্যে মনের যে আনন্দ, সেটা পৃথিবীর কোথাও আপনি খুঁজে পাবেন না। এটা একমাত্র পিতা মাতাকে ভালোবাসা দেওয়ার মধ্যেই খুঁজে পাবেন। সো আশা করব আপনারা সবাই আপনার পিতামাতাকে ভালোবাসা দিবেন অনেক অনেক।